দেশজুড়ে ৩ দফা দাবিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা ৩ দিনের পূর্ণ দিবস কর্মবিরতি শুরু করেছেন। মঙ্গলবার ২৫ নভেম্বর শুরু হওয়া এই কর্মবিরতি চলবে আগামী বৃহস্পতিবার ২৭ নভেম্বর পর্যন্ত। প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের ১১টি সংগঠনের মোর্চা প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সংগঠন ঐক্য পরিষদ এ কর্মসূচির ডাক দিয়েছে। গত সোমবার ২৪ নভেম্বর সংগঠনের যুগ্ম আহ্বায়ক সাবেরা বেগমের সই করা বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা যায়। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তথ্য অনুযায়ী দেশে বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে ৬৫,৫৬৭টি এবং এসব স্কুলে কর্মরত শিক্ষক সংখ্যা ৩,৮৪,০০০। গত ২৪ এপ্রিল প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে প্রধান শিক্ষকদের বেতন ১১তম গ্রেড থেকে ১০তম গ্রেডে এবং ১৩তম গ্রেডের শিক্ষকদের ১২তম গ্রেডে উন্নীত করার উদ্যোগ নেয়। তবে এ সিদ্ধান্তে সহকারী শিক্ষকরা অসন্তুষ্ট। তাদের অভিযোগ, বিভিন্ন মন্ত্রণালয়ের কর্মকর্তা, নার্স, কৃষি কর্মকর্তা, পুলিশের সাব ইন্সপেক্টর এবং সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা স্নাতক বা সমমানের ডিগ্রি নিয়েই দশম গ্রেড পাচ্ছেন। অথচ প্রাথমিকের সহকারী শিক্ষকরা স্নাতকের পাশাপাশি CNEd, BPEd বা BTPT course সম্পন্ন করেও এখনও ১৩তম গ্রেডেই সীমাবদ্ধ রয়েছেন। শিক্ষকরা বলছেন, গ্রেড নিয়ে বৈষম্য আর মেনে নেওয়া হবে না। Desk report, RNB news.